জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I twenty four ডিজিটালের নজর। News I twenty four digital.
আমি ন্যায় চাইছি। আমি চাইছি কি আর পাঁচজন মেয়ে যে- যেমন ওইভাবে সাফারিং না হোক।
রাজ্যে ফের গণধর্ষণের শিকার কলেজ পড়ুয়া ছাত্রী, নারী সুরক্ষা নিয়ে জোর আলোচনা শহর দুর্গাপুরে। গত বছর আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ দেখিয়েছিল রাজ্য, দেশ তথা ভিনদেশের মানুষজন। তারপরও নিরাপত্তা ব্যবস্থায় জোর দেয়নি রাজ্যের প্রশাসন। সেই কারণে আরও একবার পশ্চিম বর্ধমান জেলার শহর দুর্গাপুরে ঘটল গণধর্ষণের ঘটনা, যাকে ঘিরে শোরগোল দুর্গাপুর। জানা যায়, শুক্রবার রাত প্রায় নটা নাগাদ ওই ছাত্রী তার সহপাঠী এক ছাত্রের সঙ্গে কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময়ই পাঁচ যুবক এসে তাদের আটক করে এবং ছাত্রীকে জোর করে রাস্তা থেকে তুলে পাশের জঙ্গলে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানেই গণধর্ষণ করা হয় ওই ছাত্রীকে। পরে তরুণীর সহপাঠী তাকে উদ্ধার করে কলেজে নিয়ে যান। ছাত্রীকে ভর্তি করানো হয় ওই হাসপাতালেই। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, নির্যাতিতা ওড়িশার বাসিন্দা। সহপাঠী এক ছাত্রী নির্যাতিতার বাড়িতে ফোন করে ঘটনাটি জানান। রাতেই তার পরিবারের সদস্যরা দুর্গাপুরে চলে আসেন। হাসপাতালে গিয়ে মেয়ের সঙ্গে দেখা করেন। সেই সময় ওই তরুণী পরিবারের কাছে সমস্ত কথা খুলে বলেন। নির্যাতিতার পরিবারের সদস্যদের দাবি, যে ছাত্রের সঙ্গে ওই তরুণী কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন তার ভূমিকাও অত্যন্ত সন্দেহজনক। তাদের দাবি, ঘটনার সময় প্রতিরোধ না করে পালিয়ে গিয়েছিলেন। এদিকে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার পুলিশ। যদিও এখনও পর্যন্ত বিষয়টি নিয়ে পুলিশ বা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে চাননি। নির্যাতিতা ছাত্রীর বাবা বলেন, মেয়েকে দুর্গাপুরে ডাক্তারি পড়তে পাঠিয়েছিলাম, তার সঙ্গে নির্যাতনের এমন ঘটনা ঘটবে ভাবতেও পারিনি।
দুঃখজনক ঘটনা, আপনি খবর পেয়েছিলেন, কটায় খবর পেলেন?
রাত্রি দশটার সময়।
কে ফোন করেছিল?
তার বন্ধু আমাকে ফোন করেছিল যে আপনার মেয়েকে রেপ হয়েছে। তখন শুনে কান্নাকাটা করে এখানে পৌঁছেছি।
কোথায় থাকেন আপনি?
জলেশ্বর, উড়িষ্যা।
আপনার মেয়ে কোথায় পড়তো?
আমার মেয়ে এইখানে পড়তো।
এটা মানে এখানে কোথায়?
রাজ্যের বিভিন্ন প্রান্তে বারংবার এ ধরনের ঘটনায় রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ফের একবার জোরালো প্রশ্ন উঠছে। Bureau report, news I twenty four.